পড়াশোনা করছেন?
না না, আমার এই হাতের সমস্যা, শুধু খাতিতে কিছু একটি করতাম না।
নাম কি আপনার? পরিবারে কেউ আছে?
মা আছে, আব্বু আছে, ছোট দুইটা ভাবি আছে।
ভাই বোন কয়জন?
আমি বড় আর দুজন ছোট।
আর কেউ কিছু করে না?
আমার আব্বু বাদাম বেচে।
পড়াশোনা করছেন? কেন?
আমার এই হাতের সমস্যা, শুধু খাতিতে কিছু একটি করতাম না। সাথে কবি আছে, দিদি আছে,
ও, ছোটবেলার থেকে এরকম? আপনি এই হাতের জন্য চিকিৎসা করাইছিলেন?
না,
কেন?
টাকা দুটো সমস্যা
দাঁড়ান দাঁড়ান, আপনি কয় বছর যাবত কি করতেছেন?
আছে। এই দুই মাস
শুধু বাবার ইনকামে হয় না?
কম।
কম হয়। আপনি কত করে বিক্রি করেন বাদাম?
দশ টাকা দেবো।
হ্যাঁ দিবেন। আচ্ছা ভাইয়া, আপনার দোকানে এখানে কয়জন লোক আছে? আপনাকে ধরে চারজন।
এদের না, এদের
এই এই কোনটা নিব, কোনটা খাবেন আপনারা? ওনার কিছু সেল হোক, এইখান থেকে নিব না এইখান থেকে, কোনটা? আচ্ছা এটা দেন, পাঁচ প্যাকেট দেন আমাকে। আমি ছিটতে সাহায্য করব?
থাক, আমি
সকাল অবধি বিক্রি হয়েছে, কেনা বেচা হয়েছে?
ওই
কয় টাকার হয়েছে?
পঞ্চাশ টাকা বেচছি।
যা বিক্রি করেন তাই দিয়ে আপনার সংসার চলে?
হ্যাঁ, কম করে আমার আব্বু কিছু করে।
কয় প্যাকেট আনেন প্রতিদিন?
ই ষাট থেকে। হ্যাঁ, ওই আমার টাকা কম।
সব বিক্রি হয়?
আর ওই ই আমার ব্যবসার থেকে কিছু টাকা দেবেন?
কিসের ব্যথা?
ব্যথা না, এই সাং কম
এই চার আঙ্গুলে?
না, বাদামে কিনা টাকা কম।
বুঝি নাই ভাই আপনার কথা।
এই এ কিনতি কিনা কম টাকা, তাই বাদাম কিনতে কিছু টাকা দেবে।
আপনারে বাদাম কেনার জন্য আরো কিছু টাকা দিব তাই?
হয় হয়
আচ্ছা ঠিক আছে, এইটাও আপনি রেখে দেন। নেয় সবাই আপনার থেকে।
হ্যাঁ,
প্রতিদিন কয় টাকার বিক্রি করেন?
দুইশো তিনশো এমন। সাং কম
খাইছেন সকালে?
খাইছে, পয়লা খাইছে।
মাথায় হয়ে গেছে, কোথায় যাব?
এদিকে বিক্রি করবেন
হ্যাঁ, কোথায় যাব?
কোর্টে?
আছি তাই।
আচ্ছা ঠিক আছে।